স্বরূপনগরের রাজপথে আবারও রাস্তা দুর্ঘটনা। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র। আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar। তথ্যবিন্যাসে আমি সৈয়দ রেজাউনুল হাবিব আপনাদেরকে সাধুবাদ জানাই আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনের সাথে থাকার জন্য। এখন শুনুন বিস্তারিত। স্বরূপনগরে রাস্তা দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না। গত তিন দিনে দুজন পড়ুয়া রাস্তা দুর্ঘটনার শিকার হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। আজ আবার একই ঘটনা। এবার বালকি হাই স্কুল সংলগ্ন এলাকায় মোটরবাইক ও ইঞ্জিন ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হয়ে ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয়রা তাদেরকে নিয়ে গিয়ে সারাবল গ্রামীণ হাসপাতালে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে বসিরহাট রেফার করে। রাস্তায় যেতে যেতেই একজনের মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়। অন্যজন গুরুতর আহত অবস্থায় বসিরহাট হাসপাতালে চিকিৎসাধীন। স্বরূপনগরে কোনো অবস্থাতেই রাস্তা দুর্ঘটনা এড়ানো সম্ভব হচ্ছে না। স্থানীয়রা ক্ষোভ দেখানো শুরু করেছে। কি বললেন স্থানীয়রা শোনাবো আপনাদের।
দেখলেন?
আমি দেখলাম ইঞ্জিন ভ্যান সারাফলের দিক যাচ্ছে আর মোটর সাইকেল সারাফলের দিক থেকে এদিকে আসছে, স্কুলের দিকে আসছে। আস্তে আস্তে এই জায়গায় আসি ওই ইঞ্জিন ভ্যানে মোটর সাইকেলওয়ালা মারিতেছে, মারিতে ইঞ্জিন ভ্যানওয়ালা একদিক গড়িয়ে গেছে, ও লোক একদিক গড়িয়ে গেছে। গড়িয়ে গিয়ে মোটর সাইকেল ওর বুকের ওপরে, ওই ইঞ্জিন ভ্যানওয়ালার বুকের ওপরে পড়ি, ও কিন্তু ঘুরতে ঘুরতে ওই শিশু কাছে ঘোড়ায় গেছে।
আচ্ছা, লেগেছে কার বেশি?
তা লাগিস কার বেশি তো ওইটা আমি বলতে পারবো না। এখন ওই ভ্যানওয়ালা লাগলো কি ওই মোটর সাইকেলওয়ালা লাগলো,
মোটরসাইকেলওয়ালার কজন ছিল? মোটরসাইকেলওয়ালার
দুজনের ছিল, আমি দেখেছি দুজনের, অল্প বয়সী।
তারা কি অল্প বয়সী? কোথায় বাড়ি বলতে পারবেন তাদের?
না, বাড়ি কোনা বলতে পারবো না।
আপনার নাম কি?
বিধান গাইন, এই তো বাড়ি।
কোথায় বাড়ি?
সঙ্গে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, মোটরসাইকেল। হুম
তার আমি ভাত খাচ্ছিলাম, ভাত খেয়ে থালাটা আমি ঘরের মধ্যে রেখে এসেছি। তখন দম করে আওয়াজ হলো, দেখলাম যে চালাচ্ছিল এই ভাই বলছে পেছনে চালাচ্ছিল, আর ওই ভাই পেছনে বসছিল, দুটো দুই ভাই পড়ি পড়ি আছে।
হুম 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 আচ্ছা, হুম,
আমি নেওয়ার পরে আগে চললাম, আর ওটা আমি বললাম ওটা মনে হয় মারা গেছে, দেখলাম বমি হচ্ছিলো ওটা। অবস্থা আমি এখানে চলে এলাম, আর একজন ওখানে চলে এসছে।
কোনটা মারা গেছে কোনটা?
না, আমার একটা ধারণা হয়েছিল এই যা।
আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম সুজিত দাস, আমার বালকি স্কুলে মোটর সাইকেল গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি।
কিন্তু কি হয়েছে?
ওরা নানার বাড়ি যাচ্ছিল, এই গোবরায়, গোবিন্দপুর গোবরা।
কোথায় নানার বাড়ি? আচ্ছা, তারপরে?
এবার ওই আনতে যাচ্ছিল নানার বাড়ি যাচ্ছিল, তাই আমি বললাম আস্তে আস্তে বাইক চালাই যাও।
হুম,
তা ওরা গিয়ে মনে হয় পৌঁছলো না, গিয়ে মনে হয় খানিক দূরে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে বালকি স্কুলের ওখানে।
কোথায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায়? কিসের সাথে?
কিসের সঙ্গে তো আমি জানি না, বলছে মোটর বাইকের সঙ্গে, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট।